Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Jalangi ব্লকে দক্ষিণ জোন তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব জনগর্জন সভার প্রস্তুতি সভার মাধ্যমে লোকসভা নির্বাচনের প্রচার শুরু করলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। এদিন সভায় রাজ্য সরকারের উন্নয়নের কথা তুলে ধরেন পরিবহন মন্ত্রী। বলেন, কেন্দ্রের বিজেপি সরকার কোনো প্রকল্পের নাম বলতে পারবে না, আর তৃণমূল সরকারের প্রকল্পের নাম বলে শেষ করা যাবে না। এদিনের প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, সাংসদ আবু তাহের খান, রাজ্যের তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি মইনুল হাসান, বিধায়ক আব্দুল রাজ্জাক, ব্লক সভাপতি মাসুম আলী আহমেদ।
অধিকার থেকে বঞ্চিত করছে কে? ভারতবর্ষের একটা বর্বর সরকার।
মানুষের জন্য এটাই বললাম যে মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সাল থেকে যে দায়িত্ব নিয়ে বাংলার প্রতিটি মানুষের কাছে তৃণমূল স্তর পর্যন্ত যে ডেভেলপমেন্ট পৌঁছে দিয়েছেন এবং সঙ্গে সঙ্গে বাংলার সব ধর্ম সম্প্রদায়ের মানুষকে যেভাবে একজোট করে রেখেছেন, যেভাবে সম্প্রীতি বজায় রেখেছেন, সেটাকে বজায় রাখতে হবে। তাই সংঘবদ্ধভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকুন, তৃণমূল সঙ্গে থাকুন। যারা বিভেদ তৈরি করতে চায়, তারা বিদ্বেষ ছড়াতে চায় যে রাজনৈতিক দল, সেগুলোকে দূরে রাখার চেষ্টা করুন, তাদের প্রতিহত করার চেষ্টা করুন। এবং আগামী 10 তারিখ আসুন কলকাতার ব্রিগেড সমাবেশে, এবং সেই ব্রিগেড যে জনগর্জন সভা হতে চলেছে সেখান থেকে আমরা কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে আমরা গর্জে উঠি।
এই নিয়ে কি বলবেন?
তার কারণ হচ্ছে, খেয়াল করে দেখবেন যে এর আগেও যে সরকার ছিল, সবসময় যখন বামফ্রন্ট সরকারও ছিল তখন এই Murshidabad মালদা এলাকায় কংগ্রেসের বিরোধী দলের দাপট ছিল। এবং আমরা 2011 সালে আসার পরেও আমরা দেখেছি যে এইসব জায়গাগুলোতে কংগ্রেস জিতত। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় 12 বছরে প্রমাণ করে দিয়েছেন তিনি শুধু কোনো রাজনৈতিক দলের মুখ্যমন্ত্রী নন। তিনি যতগুলি প্রকল্প চালু করেছেন, 67টা প্রকল্প, সেই প্রকল্পগুলো খেয়াল করে দেখবেন সেগুলো সার্বিক করা হয়েছে, সার্বজনীন করা হয়েছে। সেখানে জাতি, ধর্ম, বর্ণ, এমনকি রাজনীতির রঙও দেখা হয় না। প্রতিটি পরিবারের কাছে, প্রতিটি মানুষের কাছে সেগুলো পৌঁছয় এবং সেটাই যাতে একজনও বঞ্চিত না হয়, তাই দুয়ারে সরকারের মতো একটা অভিনব সরকারি কর্মসূচি আমাদের সরকার চালায়, যেখানে বিডিওদের একদম পঞ্চায়েত লেভেলে নামিয়ে ক্যাম্প করে সাধারণ মানুষকে আহ্বান করা হয় যে আপনার যা যা কিছু প্রয়োজনীয় আছে সেগুলো আপনি ফর্ম ফিল আপ করলে দ্রুত সেটা পেয়ে যাবেন। এরপরে আমরা যেটা করছি, এবার 3 জন করে সরকারি আধিকারিককে বাড়ি বাড়িতে আমরা বুথ লেভেলে পাঠাচ্ছি যে দুয়ারে সরকারে আবেদন করেও কোনো মানুষ যেন কোনো সরকারি প্রকল্পের যদি আওতার বাইরে থাকে তাকে এর মধ্যে সংযুক্ত করে দেওয়া। তার মানে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে 10 কোটি মানুষের মুখ্যমন্ত্রী হিসেবে প্রশাসনটা সবার কাছে পৌঁছে দিচ্ছেন, এতে আস্থা বাড়ছে এবং আস্থা বেড়েছে বলেই এই উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে তৃণমূল কংগ্রেসের প্রতি সমর্থন বেড়েছে, তৃণমূল কংগ্রেসের যোগদানের সংখ্যাও বাড়ছে।
প্রকল্প
একেবারে মিথ্যে কথা বলছে। তার কারণ হচ্ছে আমরা দেখুন কৃষক বন্ধু প্রকল্প চালাচ্ছি, সম্পূর্ণ রাজ্যের টাকায় চালাচ্ছি এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেটা প্রথম শুরু করেছে। সেটাকে অনুকরণ করেই ওরা কৃষক সম্মান নিধি করেছে। ওটা তো একটা সেপারেট প্রকল্প, সেই প্রকল্প ওরা দিয়ে দিন, আমরা তো ছেড়ে দিয়েছি। ওরা কজন মানুষ পেয়েছে? আমি তারপর ধরুন আমরা স্বাস্থ্যসাথী কার্ড আমরা আগে করেছি, তারপর কিন্তু ওইটাকে অনুকরণ করে কেন্দ্রের একটা কার্ড আছে। এখন বিষয়টা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় পথ দেখিয়েছে, সেটাকে কেন্দ্র অনুকরণ করছে। আমি কেন বলছি যে প্রতিটি মানুষ বলতে পারবে, তার কারণ হচ্ছে এই যে কৃষক বন্ধু প্রকল্প বাংলায় 1 কোটির ওপর কৃষক পরিবারে পৌঁছে গেছে, কিন্তু এই যে স্বাস্থ্যসাথী কার্ড বাংলায় 2 কোটি 45 লক্ষ পরিবার আছে, তাদের প্রত্যেকের হাতে স্বাস্থ্যসাথী কার্ড। কিন্তু কেন্দ্রীয় প্রকল্প যেগুলো চালু মানুষ সেগুলো পাবে না। এবং অতীতেও আমরা দেখেছি অন্য যে সরকার ছিল সেখানে কিছু কিছু সামাজিক সুরক্ষা প্রকল্প ছিল, কিন্তু সেগুলো সার্বজনীন ছিল না, ফলে কিছু মানুষ পেত আর অধিকাংশ মানুষই না পাওয়ার মধ্যে থাকতো। আমি চ্যালেঞ্জটা কেন করলাম, আমাদের প্রকল্পগুলো সার্বজনীন, সবাই পেয়েছে, ফলে যাকে জিজ্ঞেস করবেন সেই পেয়েছে, কিন্তু ওরা বলতে পারবে না, কারণ ওদের প্রকল্পগুলো সার্বজনীন নয়, ওটা কেউ পায় কেউ পায় না। ফলে এইখানেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্থক্য অন্য দলের থেকে।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.